বন্ধুরা, এই টিপস ফলো করুন, চুল হবে লম্বা, ঘন, শাইনি অ্যান্ড সিল্কি। যাদের চুল পাকে চুল পাকাও বন্ধ হয়ে যাবে, যাদের খুশকি আছে মাথায় তাদের ওইটাও বন্ধ হয়ে যাবে উকাইটা। এই রেমেডি ফলো করুন। ঘরে থাকা মাত্র তিনটা উপকরণে তৈরি করতে পারবেন। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও ভিডিও নিয়ে আসলাম একটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে আমি এক চামচ চা পাত নিয়েছি। আমরা যে সব সময় খাই ওই চা পাতাটাই, অনেক দিনের পুরনো চা পাতা হলে হবে না। আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের হাফ পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিব। এই যে পেঁয়াজটা আমি কেটে নিছি অফ ক্যামেরায়। আমরা কিন্তু মুখের যত্ন সবাই নেই, চুলের যত্ন কেউ নিতে চাই না। চুল কিন্তু সবারই গোসা গোসা উঠে যায়, যাদের এই রেমেডি ফলো করলে গোসা গোসা চুল ওঠা বন্ধ হবে, চুল পাকাও বন্ধ হবে। এখানে আমি একটা হাতা নিয়েছি, হাতার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর এক চামচ যে চা পাত নিয়েছি ওইটাও দিয়ে দিলাম। আমি বেশি তৈরি করব, আমার একবার মাথায় লাগাতে যতটুকু লাগে অতটুকু তৈরি করব আমি। এখানে আমি এক বাটি পানি দিয়ে দিলাম, এক বাটি অল্প কম দিয়ে দিলাম। হাফ বাটি করে নিব আমি জাল করে, হাফ বাটির অল্প কম করে নিব। এখানে আমি এখন আমি চুলায় বসিয়ে দিব এটা অল্প নাড়া দিয়ে চামচ দিয়ে। পেঁয়াজটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, চুলোটা বন্ধ করে দিবে। আমরা তো বাজার থেকে কেমিক্যাল যুক্ত অনেক শ্যাম্পু ব্যবহার করি, তেল ব্যবহার করি, কেমিক্যাল মুক্ত একেবারে এই রেমেডিটা আপনারা সপ্তাহে তিন দিন তৈরি করতে পারেন, তৈরি করে নিতে পারেন। সপ্তাহের মধ্যে ফল পেয়ে যাবেন। এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি হালকা আছে এখন ফুটিয়ে নিব চা পাতাটা। আর এই যে পেঁয়াজটা সেদ্ধ করে নিব, সেদ্ধ করে রসটা জানি চা পাতার চার মধ্যে জানি যায় মিশিয়ে। এখানে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, অনেকক্ষণ কমে আসছে, পাঁচ মিনিটের মতন জাল করে নিয়েছি, হালকা আছে, কমে আসছে অনেকখানি। আরও একটু আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে দুটার রসই একখানে হবে। আপনারা পেঁয়াজটা থেতো করে রসও দিতে পারেন, সেক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। এখানে আমার কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ছাঁকনি দিয়ে এর মধ্যে আমি সেঁকে নিব, রসটা বের করে নিব এর মধ্যে থেকে।
আমার কিন্তু এই যে রসটা বের করা হয়ে গেছে, দেখতেই পারছেন। এখানে এখানে আমি আরও একটা উপকরণ মিশিয়ে দিব, একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে মিশাবো। আমার কিন্তু এই যে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি নারকেল তেল মিশিয়ে নিব। আপনারা যে কোনো যে যে তেল নেন মাথায় ওই তেলটাই দিবেন। কেউ মিঠা তেল নেয়, মিঠা তেলটাও দিতে পারেন। মিঠা তেল তো যাদের সর্দি কাশি থাকে সব সময় মিঠা তেল নেয়। মিঠা তেল নিলে আমাদের চুলের জন্য কিন্তু অনেক উপকারী মিঠা তেলটাও। সর্দি কাশি থেকে সবসময় মুক্ত থাকবেন। হিহার, আলমন্ড, জেসমিন যে যেটা নেন ওই তেলটাই দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিব আমি। আপনারা গোসল করার এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে তৈরি করে মাথায় নিয়ে নেবেন, তারপরে গোসল করতে ঘষে ফেলে দিবেন। শ্যাম্পু দিয়ে অনেকটাই ফল পাবেন। অল্প বয়সে অনেকেরই চুল ওঠে, চুল পাকে, চুল পাকা দূর হয়ে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, সিল্কি হবে, শাইনি হবে, লম্বা হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করে দেখুন, এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন ফলাফল। এটা এখন মিশানো হয়ে গেছে, আমি এখন মাথায় নিয়ে নিব অফ ক্যামেরায়। যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।